হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপি এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সাথে দীর্ঘদিন যাবৎ যুক্ত আছেন আমাদের এই ছোট্ট চ্যানেলে, তাদের জন্য আজকের ভিডিওটা। আমি বিগত লাইভে কথা দিছিলাম যে আপনারা কিভাবে মাইনিং সাইট থেকেও মাইনিং আপনার মাইনিং ভ্যালিড কিছু সাইট আছে, এগুলা থেকেও আপনারা কিভাবে আর্নিং করতে পারেন এবং মাইনিং করতে পারেন। অটোমেটিক জাস্ট আপনার রান রাখলে পরে আপনার একটা রেভিনিউ জেনারেট হবে। তো এখান থেকে আপনার কিভাবে সম্পূর্ণ প্রসেসটাই আপনার শেয়ার করব, কিভাবে টুলসটা সেট আপ করবেন, আপনার kryptex যে ওয়েবসাইটটা আছে এটা কিভাবে আপনার সম্পূর্ণ আপনার পিসিতে সেট আপ করবেন এবং কিভাবে মাইনিং করতে হয় এ টু জেড আজকের ভিডিওটা। তো আমি ফার্স্ট স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। ফার্স্ট স্টেপ হচ্ছে আপনার উইন্ডোজে আসবেন, এখানে লিখবেন হচ্ছে স্ক্যান সার্ভার, এটা লিখে সার্চ করবেন। তারপরে দেখেন এই যে change power setting, change power সেটিংয়ে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে চেঞ্জ প্যানেল সেটিং, এখানে আসার পরে নেভার করা আছে, এটা আমারটা এটা নেভার করা আছে, বাট আপনার এখানে চার পাঁচ মিনিট থাকতে পারে। তো আপনার এটা নেভার করে দিবেন, এটাও নেভার করে দিবেন। তারপরে আমার এটা অলরেডি সেভ করা আছে, তারপরে এখান থেকে আপনার সেভ চেঞ্জ করে দিবেন। তারপরে নিচেরটাও সেমভাবে দুইটাই নেভার নেভার করে দেওয়ার পরে সেভ চেঞ্জ, তারপরে জাস্ট এটুকুর কাজ কমপ্লিট। তারপরেই আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে kryptex যে আজকের যে ওয়েবসাইটটা kryptex, এই ওয়েবসাইটটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে আমি দিয়ে রাখবো, এখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। এবং অলরেডি কিন্তু যারা আমাদের Telegram চ্যানেলে জয়েন আছেন, আমি কিন্তু Telegram চ্যানেলে অলরেডি দিয়ে দিছি আপনার এই kryptex যে ওয়েবসাইটটা আছে এইটার লিঙ্ক কয়েকদিন আগেই শেয়ার করছি। তারপরে আমি এখান থেকে পে আউটও নিছি। এখান থেকে যদি আমি pay out pay out pay out history থেকে আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন কমপ্লিট। তো এটা আমি নতুন জয়েন করছি, তো এই জন্য আপনাদের আমি শেয়ার করলাম। আপনার লিঙ্ক দেওয়া ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনার জয়েন করার জন্য এখানে কোনো কেওয়াইসি নাই, কোনো এনআইডি কার্ড দিয়ে কোনো কিছু ভেরিফাই করতে হবে না। আপনার ভেরিফাই ছাড়াই আপনি পেমেন্ট পেমেন্ট উইথড্র দিতে পারবেন। জাস্ট আপনি হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে ওই লিঙ্ক থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কী কী প্রয়োজন হয়, জাস্ট আপনার একটা ইমেল আর হচ্ছে নাম এবং পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন। তারপরে হচ্ছে আমি যে লিঙ্কটা দিব, লিঙ্কে আসার পরে এরকম একটা ইয়ে আসবে। তো এখান থেকে download kryptex miner V five, এটা কিন্তু আপডেট ভার্সন। আমি যদি এটা লগ আউট করে দেখাই দেই, লগ আউটে ক্লিক করলাম, এখন আমাদের অ্যাকাউন্ট মেবি লগ আউট হয়ে গেছে। আচ্ছা, লগ আউট হয়নি, তাতেও কোনো সমস্যা নেই। বিষয়টা হচ্ছে যে এখান থেকে আপনার সাইন ইন করার পরে আপনার এই যে এই যে আপনার যে টুলসটা আছে, এই যে এটা হচ্ছে এই ভার্সনটা ডাউনলোড করতে হবে। আপনার মূলত এটার ওয়েবসাইটের ভিতরে এটা আপনি পাবেন। এখান থেকে আমি যদি আরও কিছু বিষয় আপনাদের একটু শেয়ার করি, তো এখান থেকে এই যে দেখেন, এই যে kryptex miner five V five, তো এইটা আপনার ডাউনলোড করবেন। ডাউনলোড করে ডাউনলোড করে জাস্ট এরকমভাবে ওপেন করবেন। ওপেন করার পরে জাস্ট এটা ওয়ার্কিং করবেন। ওয়ার্কিং দিলে পরেই আপনার পিসিতে রান হয়ে যাবে, আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট ওয়ার্কিং রাখবেন। এখানে আপনার চার পাঁচ মিনিট পরে এই যে এখানে পার মান্থ পার ডে আপনার চার পাঁচ মিনিট পরে এখানে আপনার কত আপনার যোগ হবে বা কত ডলার আসবে সেটা দেখাবে। এখানে হাইস্ট আপনার দুই তিন মিনিট লাগতে পারে। তো এটা অলরেডি ওয়ার্কিং এখানে করে দিচ্ছি। এই দেখেন এই যে চলে আসছে, এখন দিচ্ছে পার ডে আপনার পনেরো সেন্ট করে। তো এটা ডাউনলোড করার পরে জাস্ট এটা ওয়ার্কিং। আর অবশ্যই এটা কিন্তু আগে ফার্স্টে আপনার লগ ইন করে নেবেন। আমি যে লিঙ্কটা দেবো ওই লিঙ্ক থেকে আপনার সাইন ইন সাইন ইন করবেন এবং সেম সেম ইমেল পাসওয়ার্ডটা দিয়ে আপনার ক্রিপ্টেক্সের আপনার অ্যাপের ভিতরে এসে আপনার লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে জাস্ট আপনি ওয়ার্কিং করবেন। আপনি জাস্ট আপনার যখন পিসিটা অন করেন বা আপনি যদি মাইনিং করেন তাহলে আমার তো পিসি সারা মানে চব্বিশ ঘন্টায় অন থাকে। তো এখান থেকে আপনি ক্রিপ্টেক্সটা জাস্ট সার্চ করে জাস্ট ওয়ার্কিং করে দিবেন। ওয়ার্কিং করার পরে আপনি ওয়েবসাইটে আসবেন। এই ক্রিপ্টেক্সের ওয়েবসাইটে আসার পরে ড্যাশবোর্ডে যাবেন, আপনার ড্যাশবোর্ড ড্যাশবোর্ডটা রিফ্রেশ করবেন। অবশ্যই কিছুক্ষণ সময় দিবেন, এক দেড় ঘন্টা। তারপরে এখানে আপনার ব্যালেন্স দেখতে পাবেন, এখানে আপনার চার্ট দেখতে পাবেন। তারপরে এখানে আপনি হার্ডওয়্যারে আসবেন। হার্ডওয়্যারে আসার পরে এখানে আপনার যদি একাধিক ডিভাইস থাকে, যদি আপনার কাছে অনেক কম্পিউটার থাকে, অনেক ল্যাপটপ থাকে, সেক্ষেত্রে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট মানে সেম অ্যাকাউন্টেই মাল্টিপল আপনার ক্রিপ্টেক্সের অ্যাপ ডাউনলোড করে সবগুলোতেই, আমি একটা অ্যাকাউন্টে এই আমার তিনটা দুইটা ল্যাপটপ একটা পিসি এটা কানেক্ট করে রাখছি। জাস্ট কানেক্ট করার পরে এখান থেকে আমি যদি ড্যাশবোর্ডে যাই, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার একটা ডলার যোগ হয়েছে এইটুকু। তো এইভাবে আর কি ক্রিপ্টেক্সের ওয়েবসাইট দিয়ে মাইনিং করতে হয়। এবং নাইস হ্যাশ আরেকটা আছে, আপনারা যদি চান যে নাইস হ্যাশ নিয়েও ভিডিও দিতে তাহলেও আমি ভিডিও দিব। অবশ্যই আজকের ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট এবং আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই আজকের ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, জাস্ট এটুকুই বলবো। এবং যারা সিপিএ মার্কেটিংয়ের সাথে অলরেডি কাজ করতেছেন, আমাদের method live working method still now কাজ চলতেছে। আমি যদি পেমেন্ট থেকে আপনাদের রিফ্রেশ করে একটু দেখাই দিই, বাট বিষয়টা হচ্ছে যে আজকের ভিডিওটার ছিল হচ্ছে আপনার কিভাবে মাইনিং টুল সেট আপ করতে হয়। তো জাস্ট আপনার স্ক্যান সার্ভারটা ইয়া করে ডাউনলোড করে, স্ক্যান সার্ভারটা চেঞ্জ করে ডাউনলোড করে তারপরে জাস্ট সেম আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে জাস্ট মাইনিং স্টার্ট করে দিন, সিম্পল প্রসেস। এইভাবে রান রাখুন, আপনার অবশ্যই আর্নিং হবে। এবং আপনার যদি আমি পেমেন্ট মেথড থেকে আপনার ক্রিপ্টেক্সে যদি একটু দেখাই, এখান থেকে পে আউট থেকে এখানে পে আউট হিস্ট্রি জাস্ট দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে যে আঠাশ তারিখে পেমেন্ট নিচ্ছি এটা। তো এটাই আর কি। তো আপনারা যারা মাইনিং করতে চাচ্ছেন, আপাতত যারা বিদ্যুৎ বিলটা তুলতে চান তারা চাইলে পরে এইভাবে মাইনিং করতে পারেন। যদি আপনার কাছে ভালো মানের গ্রাফিক্স কার্ড থাকে তাহলে এখান থেকে আপনি পার ডে চার পাঁচ ডলার তারও বেশি পারবেন, যতটুকু আপনার পিসি টানতে পারবে, যদি যত যতটুকু আপনার কার্ড টানতে পারবে সেরকম উপর ডিপেন্ড করবে। বাট নর্মাল পিসি নর্মাল ইয়া দিয়ে এখানে মাইনিং করা ইম্পসিবল, খুবই কম হবে। তো এটা আর কি। আর অবশ্যই এখানে আপনার ক্রিপ্টেক্সে জয়েন করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে আমি দিয়ে রাখছি। এখন আমি ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি, যারা কি আপনার সিপিএ মার্কেটিং করেন, আমাদের চ্যানেলটা সিপিএ মার্কেটিং রিলেটেডই সব ভিডিও দেওয়া হয়। তো আমাদের মেথড দেখতে পাচ্ছেন স্টিল now কেমন কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সপ্তাহেই অনেক ভালো ইনকাম হয়েছে। আমার পরীক্ষা শেষ হয়েছে, আপনার টোটাল আগের মাসে টোটাল সব কিছু ক্লিয়ার, এই মাস থেকে আবার সব কিছু কাজ স্টার্ট করা হবে। তো এখানে দেখতে পারলেই দেখলেই বুঝতে পারবেন। আমি যদি ট্রাফিক থেকেও দেখাই দিই, লাস্ট তিন মাসে জাস্ট এই একটা প্রোফাইল থেকে কি পরিমাণ মানে আমরা কাজ করছি। অনেকেই জানতে চান, আমি সময় মতো আপনাদের আপডেট দিতে পারি না, তো আমি জাস্ট তিন মাসের জাস্ট আপডেটটা দেখাই দেই যে কি পরিমাণ এখানে জাস্ট একটা প্রোফাইল, আমি কয়েকটা প্রোফাইল শেয়ার করে দিব আপনাদের আমাদের, এবং কোন কোন অফারে ভালো কাজ হয় আমি সেটাও দেখাই দিচ্ছি। তো এখানে আমি টোটাল লিড কতগুলো লিড আসছে এখান থেকে সেটা দেখেন। টোটাল এখানে ইমপ্রেশন, এটা টোটাল, এটা এটা হচ্ছে টোটাল ইউনিক ক্লিক, এটা টোটাল হচ্ছে ইমপ্রেশন, এবং দেখতেছেন এটা টোটাল লিড আসছে চোদ্দোশো একুশটা এবং দুই হাজার আট ডলার চুয়াল্লিশ সেন্ট রানিং হয়ে গেছে। আপনার কাছে যদি প্রপার মেথড থাকে সিপিএ মার্কেটিংয়ের, তাহলে আপনিও এরকম একটা স্মার্ট একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন। আমি যদি ব্যালেন্সের উপরে ক্লিক করে দেখাই দিই, এটা কিন্তু জাস্ট ছোটো একটা প্রোফাইল। আমি আর একটা প্রোফাইল আপনাদের শেয়ার করি। তো এখানে দেখেন এই প্রোফাইলটা আমি যদি রিফ্রেশ করে দেখাই দিই, তো জাস্ট এগুলা আপনাদের শেয়ার করার কারণ হচ্ছে সিপিএ মার্কেটিং করেও হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করা যায় এবং আমাদের চ্যানেলটা এই রিলেটেডই। বাট আপনারা লাইভে আমার কাছে মাইনিং সম্পর্কে জানতে চাচ্ছিলেন, এই জন্য আমি আপনাদের মাইনিং সেট আপ সম্পূর্ণ সেট আপটা কমপ্লিট দেখাই দিছি। তো এখানে দেখেন এই প্রোফাইলটা থেকে আমার টোটাল ষোলো হাজার ডলার, ষোলো হাজার দুইশো ছাপ্পান্ন ডলার টোটাল লিড আসছে এবং টোটাল এই প্রোফাইলটা পেমেন্ট নেওয়া হয়েছে ষোলো হাজার চারশো আশি ডলার পঁচাশি সেন্ট এবং একত্রিশ ডলার এখনও ব্যালেন্স আছে। তো আপনাকে যদি প্রপার মেথড থাকে সিপিএ মার্কেটিংয়ে, তাহলে এখান থেকে আপনি হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আমি অফার দেখাই দিতে চাচ্ছিলাম আপনাদের যে কোন অফারগুলো এখন বর্তমানে সবচেয়ে বেশি ভালো কাজ হচ্ছে। আপনারা অফার চেয়ে এসে নেমে আসবেন, এখানে আসার পরে জাস্ট ওকে ওয়াও লিখে সার্চ দিবেন, জাস্ট ওকে ওয়াও।
আচ্ছা, ওকে ওয়েবের এই এই যে একটা অফার আছে, এই অফারটা নিয়ে কাজ করতে পারেন। এবং ক্যারাবিয়ান কিছু অফার আছে। আর আমাদের আরও অ্যাপ বিল্ডেও কাজ চলতেছে, অ্যাপ বিল্ডেও প্রায় অনেকগুলো ডলার ইনভয়েস হয়ে আছে। আপনার পেমেন্ট হয়তো সামনের মঙ্গলবার চলে আসবে। তো মোটামুটি সবগুলো মার্কেট প্লেস থেকে মোটামুটি কাজ হচ্ছে এবং এটাতে টোটাল এখন রেফার ইনকাম আসে। এখানে টোটাল কাজ স্টপ দেওয়া আছে এই প্রোফাইলটা থেকে। আমাদের এটা স্টিল now কাজ চলতেছে এবং আরেকটা প্রোফাইল আছে, ওটাতেও স্টিল now কাজ চলতেছে। আমি যদি ওটাও একটু দেখাই দিই, এখান থেকে যদি একটু পেমেন্ট দেখাই দিই আপনাদের, মানে আপনার কাছে যদি প্রপার মেথড থাকে সেক্ষেত্রে এখান থেকে হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করা পসিবল। এখানে দেখেন, বাট এটা ছোটো প্রোফাইল, মোটামুটি এখানে আর্নিং করা হয়। তো আমি এখান থেকে জাস্ট হচ্ছে আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। এবং আমি প্রায় আমাদের চ্যানেলে আমাদের বিগত লাইভে স্টুডেন্ট ফিডব্যাক থেকে শুরু করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। যারা সিপিএ মার্কেটিং করতে চান অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন। এবং যারা আমার পার্সোনাল মেন্টরশিপ হিসাবে নিতে চান, যারা আপনার সিপিএ মার্কেটিং লাইফ টাইমের জন্য কাজ করতে চান, তারা চাইলে পরে আমাদের পেইড মেথড বাই করতে পারেন। আপনার লাইভে থাকা অবস্থায় আপনি আর্নিং করতে পারবেন। এটাই অবস্থা। এটাই অবশ্যই আপনাকে আমাদের স্টুডেন্ট ফিডব্যাক ভিডিওগুলো দেখবেন যে আমাদের স্টুডেন্টরা কেমন আর্নিং করে, তাহলে পরে বুঝতে পারবেন যে আমাদের মেথড নেওয়া উচিত কিনা। তো এটাই আর কি আজকের মতো এই পর্যন্ত কি। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।